যুদ্ধের ষষ্ঠ দিনে কি চূড়ান্ত লড়াইয়ের হুঁশিয়ারি শোনা গেল দুপক্ষের কাছ থেকে? যুদ্ধ পরিস্থিতি কি আরও জটিল হলো? ইসরায়েলের বিখ্যাত বা কুখ্যাত গুপ্তচর সংস্থা মোসাদের মূল কেন্দ্র বা ভবন ইরানি মিসাইলে ধরাশায়ী বলে ইরান দাবি করেছে। অন্যদিকে ইসরায়েলের দাবি, তাদের মিসাইল হানায় প্রচুর ক্ষয়ক্ষতি হয়েছে ইরানের। ট্রাম্পের তেহরান খালি করার হুমকির প্রেক্ষিতে দেখা গেছে শহরের রাস্তা জুড়ে গাড়ির সারি, রীতিমতো যানজট, কাতারে কাতারে মানুষ এখন তেহরান ছেড়ে পালাচ্ছেন। অন্যদিকে তেল আবিবের শহরবাসী সাইরেন বাজলেই ঢুকে পড়ছেন বাংকারে। আর সবথেকে গুরুত্বপূর্ণ হরমুজ প্রণালীতে, যেখানে তেলের ট্যাঙ্কারের অবিরাম আনাগোনা, সেখানেও দেখা যাচ্ছে জ্বলছে তেলের ট্যাঙ্কার। তবে কোনো পক্ষই এটিকে আক্রমণের দাবি জানায়নি এখনো। মিসাইল হানায় আগুন নাকি অন্য কোনো যান্ত্রিক ত্রুটিতে, তাও এখনো পরিষ্কার নয় সংবাদ সংস্থার কাছে। তবে একটা ব্যাপার স্পষ্ট, এই প্রণালী সমগ্র আরব মুলুকের তেল ব্যবসার শিরদাঁড়া। সেখানে কোনো চোট পড়লে গোটা বিশ্বে অভূতপূর্ব তেল সংকট অবশ্যম্ভাবী। এর মধ্যে লক্ষ্য করার বিষয়, এই চূড়ান্ত হুমকির প্রেক্ষিতেও তিনটি বৃহৎ শক্তির মধ্যে একমাত্র আমেরিকাকেই দেখা যাচ্ছে অতি সক্রিয় হতে, এবং সেই সক্রিয়তার একেবারে ঘনিষ্ঠ বৃত্তে ঢুকে পড়েছে পাকিস্তান। পাকিস্তানের সেনাপ্রধানের সঙ্গে লাঞ্চ বৈঠক করেছেন ট্রাম্প, আর ভারতের প্রধানমন্ত্রীর সঙ্গে 35 মিনিট টেলিফোনে কথাও বলেছেন তিনি। মুনিরের সঙ্গে বৈঠক আর মোদির সঙ্গে ফোনালাপ, এ নিয়েই উত্তপ্ত এখন ভারতের রাজনীতিও।
आज दोपहर में 1 बजे वॉशिंगटन में अमेरिका के राष्ट्रपति डोनाल्ड ट्रंप पाकिस्तान के सेना अध्यक्ष असीम मुनीर के लिए एक प्राइवेट लंच होस्ट कर रहे हैं। ये जो लंच है ये निजी लंच है, ये वॉशिंगटन के कैबिनेट रूम में किया जाएगा और प्रेस से कोसों दूर किया जाएगा। तो इस लंच की कितनी अहमियत है और कितनी आत्मीयता है उसका अंदाजा आप खुद लगा सकते हैं। एक बात का ध्यान रखिएगा, अमेरिका के राष्ट्रपति पाकिस्तान के राष्ट्राध्यक्ष से नहीं मिल रहे हैं, वो भारत के उस दुश्मन से मिल रहे हैं जो हमारे खिलाफ लगातार जहर उगलता है और उसका परिणाम था कि आतंकियों ने पहलगाम में घुसकर हमारे निर्दोष 28 लोगों की निर्मम हत्या करी और वो आज भी फरार हैं। इससे बड़ा हमारा फॉरेन पॉलिसी का, इससे बड़ा हमारा विदेश नीति का कोई मखौल उड़ना बाकी है क्या कि अमेरिका का राष्ट्रपति भारत के दुश्मन पाकिस्तान की सेनाध्यक्ष के साथ बैठकर लंच कर रहा है और हम चुप हैं।
আজকের এই এপিসোডে যুদ্ধ পরিস্থিতি এবং ট্রাম্পের এই অদ্ভুত নানা কার্যকলাপ, যাকে অনেকে ম্যাডনেস বলছেন, তা বিশ্লেষণ করব। ভিডিওটি শেষ পর্যন্ত দেখে লাইক ও শেয়ার করে আরও মানুষের কাছে পৌঁছে দিতে ভুলবেন না।
নমস্কার, সবাইকে স্বাগত। আমি সুব্রত বসু। আমেরিকার প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প শান্তির বার্তা ছেড়ে একেবারে 180 ডিগ্রি ঘুরে গেছেন। তিনি হুঁশিয়ারি দিয়েছেন ইরানকে the end করে দেবেন। আর তার কয়েক ঘন্টা পরেই ভারতীয় সময় 18ই জুন সকালবেলায় ইরান থেকে সরকারিভাবে ছোট্ট একটা উত্তর এসেছে। এই উত্তরে শুধু একটা ছবি পোস্ট করেছে ইরান। তাতে মারণাস্ত্র তথা পরমাণু বোমার ছবির সঙ্গে আরবি ভাষায় কিছু লেখা রয়েছে। তার নিচে ইংরাজিতে লেখা রয়েছে মে বি, মানে হতে পারে। এই একটি অর্থবহ ছবিতেই মোটামুটি কম্পন ধরে গেছে বিশ্বের তাবড় বড় রাষ্ট্রের মধ্যে। ছবিতে যে মিসাইল দেখা যাচ্ছে ধরেই নিতে হবে তা সাধারণ নয়। এটি কি পরমাণু বোমা? ইরান কি তাহলে ইঙ্গিত দিয়ে রাখলো দেওয়ালে পিঠ ঠেকে গেলে, মানে এই যুদ্ধে আমেরিকা ঢুকে পড়লে তারা প্রয়োগ করতে পারে তাদের ব্রহ্মাস্ত্র? কেন এই কথা বলছি? আন্তর্জাতিক সংবাদ মাধ্যম বলছে দিয়াগো গার্সিয়া থেকে আমেরিকার বোমারু বিমান ইরানে হানা দেওয়ার জন্যে তৈরি হতে শুরু করেছে। সুতরাং ইরানের তরফে এর উত্তর হচ্ছে, তুমি বুনো ওল হলে আমিও বাঘা তেঁতুল। যুদ্ধ পরিস্থিতি দেখে এখন মোটামুটি সবাই বুঝে গিয়েছেন ইসরায়েলের পেছনে সক্রিয়ভাবে রয়েছে তাদের বর্দা ট্রাম্প। ইসরায়েলকে বাঁচাতে এগিয়ে এসেছেন তিনি। কিন্তু তার চেয়েও বড় প্রশ্ন, ইরান এককভাবে আমেরিকাকেও এত বড় হুমকি দেওয়ার শক্তি পাচ্ছে কোথা থেকে? তার পেছনে কি রয়েছে অন্য কোনো শক্তির মদত? এবারে ধাপে ধাপে আসবো সেই প্রসঙ্গে। তথ্য বলছে ইরানের মোট তেল রপ্তানির 77%ই কেনে চীন। গত কয়েক বছর উল্লেখযোগ্যভাবে চীন ইরান থেকে তাদের তেল কেনা বাড়িয়েছে। আমেরিকার হুমকির প্রেক্ষিতে ভারত যখন ইরান থেকে হাত গুটিয়ে নিয়েছে, তখন চীন সেই শূন্যস্থান ভরাট করতে এগিয়ে এসেছে। ডোনাল্ড ট্রাম্পের হুমকির পরেও চীনের তরফ থেকে এখনও সরাসরিভাবে পাল্টা কোনো বিবৃতি দেওয়া হয়নি। তবে তাদের বিদেশ মন্ত্রকের মুখপাত্র বলেছেন, ডোনাল্ড ট্রাম্প এই যুদ্ধের আগুনে অহেতুক উস্কানি দিচ্ছেন। G7-এর বৈঠকের মাঝখান থেকেই দেশে ফিরেছিলেন ট্রাম্প। ঠিক কি জন্যে তিনি বহু প্রতীক্ষিত G7 বৈঠক ত্যাগ করে চলে গেলেন তা এখনও পরিষ্কার নয় কারো কাছেই। কিন্তু আমেরিকাবাসীর কাছেও কি পরিষ্কার তাদের প্রেসিডেন্ট কি করতে চাইছেন? কেন এই কথা উঠছে? প্রত্যেক 5-6 ঘন্টা অন্তর ডোনাল্ড ট্রাম্প তার বিবৃতি পাল্টাচ্ছেন। একবার হুমকি দিচ্ছেন, পর মুহূর্তে সুর নরম করে সমঝোতার কথা বলছেন, আবার হুমকি দিচ্ছেন।
এরকম পাগলামি বা ম্যাডনেস কেন করছেন ট্রাম্প? বিবিসি ট্রাম্পের এই অস্থিরতার একটি চমৎকার ব্যাখ্যা দিয়েছে। তারা বলছে, এই পাগলামি বা ম্যাডনেস আসলে একটা রণকৌশল, বিপক্ষকে বিভ্রান্তিতে রাখার এক সুচিন্তিত কৌশল। একসময় আমেরিকার প্রেসিডেন্ট নিক্সনও ঠান্ডা যুদ্ধের সময় এই পদ্ধতি ব্যবহার করতেন। এভাবেই সবাইকে বিভ্রান্ত করতেন তিনি। বিবিসির সাংবাদিক টম বেটম্যান বলেছেন, মুখে যাই বলুন না কেন, ডোনাল্ড ট্রাম্পের সামনে এখন তিনটি অপশান খোলা রয়েছে। প্রথম অপশন, নেতানিয়াহুর চাপে নতি স্বীকার করে তাদের পাশে দাঁড়িয়ে সংঘাত বাড়ানো। দ্বিতীয় অপশন, মধ্যপন্থা নেওয়া, অর্থাৎ ইসরায়েল থেকে ধরি মাছ নাছুই পানির কৌশলে দূরত্ব বজায় রাখা। আর তিন নম্বর অপশানটি ট্রাম্পকে মনে করিয়ে দিয়েছে তার উগ্র সমর্থকেরা। ভোটের সময় ডোনাল্ড ট্রাম্পের স্লোগান ছিল মেক আমেরিকা গ্রেট এগেইন, সংক্ষেপে মাগা। সময় বদলের সঙ্গে সঙ্গে আমেরিকার জনতার চাহিদাও বদলে গেছে। আমেরিকার গ্রেটনেস বোঝাতে মাগারা এখন বোঝে নিজেদের চাকরি, কর্মসংস্থান, একটি সুস্থির অর্থনীতি। কোনো যুদ্ধ কোনো দেশের অর্থনীতিকে সচল এবং সুস্থ রাখতে পারে না। সুতরাং ট্রাম্পের মাগারা চাইছেন না আমেরিকা এই যুদ্ধে জড়িয়ে নিজের অর্থনীতির সর্বনাশ করুক। আর এই জন্যেই মুখে যাই বলুন না কেন, এই 3 নম্বর অপশান কি ডোনাল্ড ট্রাম্পের কাছে সবচেয়ে জরুরি হয়ে উঠবে? এর মধ্যেই দেশের সংসদেও এই একই কথা তুলেছেন ডেমোক্র্যাট এবং বামপন্থীরা। সেনেটর বার্নি স্যান্ডার্স এ নিয়ে মার্কিন কংগ্রেসে বিলও আনছেন। তাই মুখে বাঘের গর্জন করলেও ট্রাম্প যে আসলে বেড়াল তা মনে করছেন অনেকেই। আর তার প্রমাণও এসে গেছে গত কয়েক ঘন্টায়। এবার আসবো সে কথায়। 18ই জুন মানে আজ সকালেই জানা গেছে ট্রাম্প এমন একটি কাণ্ড করেছেন যা আমেরিকার ইতিহাসে কোনো প্রেসিডেন্ট আজ পর্যন্ত করেছেন কি? অন্য দেশের কোনো রাষ্ট্রপ্রধান নয়, আমেরিকার দোর্দণ্ড প্রতাপ প্রেসিডেন্ট পাকিস্তানের ফিল্ড মার্শাল মানে সেনাপ্রধান আসিম মুনিরের সঙ্গে খাবার টেবিলে বৈঠক করেছেন। এই খবরে মোটামুটি চোখ কপালে উঠে গেছে পশ্চিম দুনিয়ার সংবাদ মাধ্যমের। আসিম মুনিরের সঙ্গে ডোনাল্ড ট্রাম্পের এই সাক্ষাৎকার অবশ্যই একটা যুদ্ধের কৌশল। তাহলে ঠিক কি করতে চাইছেন ট্রাম্প? পাকিস্তানের সঙ্গে চীনের সম্পর্ক তো কারোর অজানা নয়। তাহলে আসিম মুনিরকে কি অন্য কোনো কাজে লাগাতে চলেছেন ট্রাম্প? বুঝতে পারছেন, নিজে যতই গর্জন করুন, সরাসরি যুদ্ধে নামলে ঘরের মধ্যে থেকেই বড় বিপদ আসতে পারে।
কারণ 10 কোটির দেশ ইরানকে ধূলিসাৎ করে দেওয়া কি অতই সহজ? ভিয়েতনামের স্মৃতি না হয় পুরনো, কিন্তু আফগানিস্তানের স্মৃতি তো মাত্র কয়েক বছর আগের, যেখান থেকে আমেরিকাকে অত্যন্ত লজ্জাজনকভাবে নিজেদের অস্ত্রশস্ত্র ফেলে রেখে পাত্তাড়ি গোটাতে হয়েছিল। সেসব তো আমেরিকানরা ভোলেননি। এই সমস্ত বাইরের যুদ্ধে সরাসরি আমেরিকার সঙ্গে কোনো স্বার্থের সংঘাত ছিল না, অথচ আমেরিকান সৈন্যদের একটি বড় সংখ্যা এই যুদ্ধে প্রাণ হারিয়েছিলেন। এবারে মেক আমেরিকা গ্রেট এগেইন এই স্লোগানের মধ্যে অন্য দেশের সঙ্গে অবান্তর যুদ্ধে জড়িয়ে পড়ে একই কাজ কি করতে চাইবেন আমেরিকার যুব প্রজন্ম? আর সেই জন্য কি যুদ্ধটাকে অন্যদিকে ঘোরাতে চাইছেন ট্রাম্প? তাই ইরানকে the end হুমকি দিলেও ট্রাম্প কি বারবার পাগলামি করে নিজের কথা নিজেই ঘুলিয়ে দিচ্ছেন? মানে এটা একটা কৌশল, মানে কাল তিনি আবার নতুন করে কিছু বলে ফেলতে পারেন, নতুন কারো সঙ্গে বৈঠকে বসে সংবাদ মাধ্যমকে বিভ্রান্ত করতে পারেন। বিভিন্ন সময় বিভিন্ন পরস্পর বিরোধী বিবৃতি ও কাজে বোঝা যাচ্ছে তিনি খুঁজে বেড়াচ্ছেন একটি সঠিক পথ, আর তার মতে এই পথ তাকে দেখাতে পারে আরও দুটি বড় শক্তি। কারা সেই শক্তি? রাশিয়া এবং চীন। চীন ও রাশিয়া এখনও এই যুদ্ধ নিয়ে ডোনাল্ড ট্রাম্পের মতো এবেলা ওবেলা বিবৃতি জারি করেনি, কিন্তু G7 বৈঠকে গিয়ে ট্রাম্প চেয়েছেন G7 আগের মতোই G8 করা হোক, দরকার পড়লে এবার তা G9 করে দেওয়া হোক। 8 ও 9 নম্বরে কাদের রাখার কথা বলছেন তিনি? এই দেশ দুটির নাম রাশিয়া এবং চীন। ইসরায়েলের হয়ে চীন বা রাশিয়া কথা বলবে, এটা কি আদেও মনে করেন ট্রাম্প? এটা একেবারে অসম্ভব ব্যাপার। তাহলে আগ বাড়িয়ে ট্রাম্প চীন বা রাশিয়ার সঙ্গে একই গ্রুপে থাকতে চাইছেন কেন? বা চীন বা রাশিয়াকে ডেকে নিজেদের গ্রুপে ঢোকাতে চাইছেন কেন? তাহলে কি তিনি নার্ভাস হয়ে পড়েছেন? আর সেই জন্যেই কি আজ তিনি ফোনে কথা বললেন ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সঙ্গেও? সেখানে কি ভারতের পক্ষ থেকে বলা হয়েছে ভারত পাক সিজ ফায়ার করার যে দাবি অন্তত 14 বার তিনি বলেছেন এবং ভারতকে হেনস্থা করেছেন, তা অবিলম্বে বন্ধ করে ক্ষমা চাওয়া হোক, বা আসিম মুনিরকে নিয়ে এত মাতামাতি বন্ধ করা হোক? এই প্রশ্নের উত্তর কি ভারতের মানুষ পাবেন? আর এই নিয়ে ভারতের রাজনীতি এখন সরগরম। এই নিয়ে কি বলছে বিরোধী দল কংগ্রেস, দেখুন।
Asim Munir को अपने घर बुलाकर दावत उड़वा रहे हैं। खैर, आपके लोगों ने बताया कि आपने उनको दो टूक सुना दी, खरी खोटी सुना दी, अच्छा किया मोदी जी। बस यही बात आप पूरे दमखम के साथ इस देश के सामने बोलिए। आप बोलिए कि डोनाल्ड ट्रंप, तुमने 14 बार सीज फायर का श्रेय लिया, तुमने बार बार मध्यस्थता की बात करी, तुमने बार बार हिंदुस्तान और पाकिस्तान को एक श्वास में बोला, यह हमें कतई बर्दाश्त नहीं है। और ये आप देश के सामने बोलिए, आप सर्वदलीय बैठक में बोलिए, आप देश के सदन में बोलिए। जो दो टूक आपने डोनाल्ड ट्रंप को आपके लोगों के अनुसार सुनाई है, वो दो टूक आप देश के सामने भी बोलिए। देश के सामने आप ट्रंप का नाम ही नहीं ले रहे हैं। ट्रंप 14-14 बार सीज फायर का क्रेडिट लेते जा रहे हैं। देश के सामने आप चीन का नाम नहीं लेते हैं। देश के सामने आप कहते हैं कोई घुसा हुआ नहीं है। ये नहीं चलेगा मोदी जी। जो आपने फोन पे बतियाया है वही बात सार्वजनिक रूप से देश को एक संबोधन करिए, देश को बताइए, ऑल पार्टी मीटिंग में बताइए और सदन में बताइए। और मोदी जी, मुझे एक बात में तो आपसे संवेदना है और इस बात का दुख है कि आप G7 गए, इतनी देर से इनवाइट आया, वो दया के स्वरूप एक इनवाइट भी आया, आप लपके हुए खैर पहुंच गए, डोनाल्ड ट्रंप वहां नहीं मिले, वो पहले ही जा चुके थे, उनको तो आसिम मुनीर की दावत करनी थी आज, वो आपसे मिलने के लिए नहीं रुके। लेकिन आप G7 गए और सोचिए, जिस व्यक्ति को फोटो खिंचाने का इतना शौक है, जिसको अलग अलग एंगल से फोटो खिंचाकर मजा आता है, उसको G7 वालों ने सबसे पीछे खड़ा कर दिया। आप लाइन में सबसे पीछे खड़े थे और ये सब लोग आगे खड़े होकर हंसी ठिठोली करके फोटो खिंचा रहे थे। मुझे ये देखकर दुख हुआ, क्योंकि आपके जो भक्त थे वो तो लिखते थे लीडिंग फ्रॉम the front, अब बेचारे कैसे लिखे ट्रेलिंग एट the back. जो भी है मोदी जी, मुझे ऐसा लगता है कि आपकी फॉरेन पॉलिसी पूरी तरह से ध्वस्त हो चुकी है, उसका जनाजा निकल चुका है और आपकी विदेश नीति ने इस देश का अपमान करने के अलावा बाकी कुछ नहीं किया है। इसीलिए अपनी फॉरेन पॉलिसी को सुधारिए और डोनाल्ड ट्रंप को जो आपने बातें फोन पर बोली है वो सार्वजनिक रूप से इस देश के सामने भी बोलिए।
পঞ্চম পেরিয়ে ষষ্ঠ বা সপ্তম দিন বা রাত, গোটা বিশ্ব এখন অধীর আগ্রহে অপেক্ষা করছে এই যুদ্ধবন্ধের। ইতিমধ্যে খালি অঙ্কের হিসেবে ইরান এবং ইসরায়েল দুপক্ষেরই মিসাইল সংখ্যা কমতে কমতে 2000-এর নিচে চলে গেছে, তা আরও কমে যাবে খুব দ্রুত। এই মিসাইলের ভান্ডার ভরাট করতে কি এবার এগিয়ে আসবে আমেরিকা বা চীন রাশিয়ার মতো শক্তিধর দেশ? এই প্রশ্নের উত্তর পেতে আমাদের আরও কয়েকটা দিন অপেক্ষা করতে হবে। প্রতিদিন যুদ্ধের খবর এবং তার বিশ্লেষণ পেতে রাতে একবার আমার এই চ্যানেলটি খুলে দেখে নেওয়ার চেষ্টা করবেন। আর আমার দ্বিতীয় চ্যানেল @Subrata Basu এক্সক্লুসিভে আজই আপলোড করা হয়েছে ইসরায়েলের নৃশংস গুপ্তচর সংস্থা মোসাদের কার্যপদ্ধতি নিয়ে একটি ভিডিও। সময় পেলে সেটিও দেখবেন। জয় হিন্দ, সত্যমেব জয়।